সোফিয়া হায়াত কি মুসলিম হয়ে গেছেন? ভারতের বিগ বস প্রতিযোগী সোফিয়া হায়াত নানাভাবে আলোচনায় আসেন। দু হাজার চোদ্দ সালে রোহিত শর্মাকে নগ্ন ছবি পোস্ট করে বিতর্কিত হন। সে সময় ভারতীয় গণমাধ্যমে বেশ হইচই হয়। এরপর গত বছর সোফিয়া হায়াতের জীবন সম্পূর্ণই বদলে যায়। মডেল এ অভিনেত্রী গায়িকা পরিচিতি ছেড়ে তিনি খ্রিস্ট ধর্মের সন্ন্যাসিনী হিসেবে লাইমলাইটে আসেন। সবাই ধরে নিয়েছেন রঙিন জীবন ছেড়ে এবার যীশু খ্রিস্টের অনুসারী হয়ে মানব সেবায় দিন কাটাবেন। গায়া মাদার হিসেবে বেশ পরিচিতিও লাভ করেন তিনি। কিন্তু কোথায় কি সোফিয়াকে এবার দেখা গেল মক্কায় ওমরা পালন করতে। একই সাথে সেখানে রোমানিয়ান প্রেমিকের সাথে আংটি বদল করেছেন বলে নিজেই ইনস্টাগ্রামে খবর দেন। আংটি বদলের একটি ছবি পোস্ট করে সোফিয়া ইনস্টাগ্রামে লেখেন, we exchange our ring here in front of Kaaba, we bring love and unity here for all. এরপরে সোফিয়া ইনস্টাগ্রামের প্রশ্নের পর প্রশ্ন করে তার অনুসারীরা, কিন্তু সোফিয়া উত্তর দেয় না। অনেকেই লেখেন মক্কায় মুসলিম ছাড়া কেউ যাওয়ার অনুমতি পান না, তাহলে কি আপনি মুসলিম হয়ে গেছেন? আরাফাতের ময়দানে গিয়েও তিনি ছবি তোলেন। গত দুদিনে সোফিয়া মক্কা ও ওমরা নিয়ে পোস্ট দিয়ে ভরে ফেলেন। অনেকেই প্রশ্ন করেছেন, আপনারা বিয়ে করেননি, তাহলে আপনারা ওমরা পালন করতে গেছেন কিভাবে? সোফিয়া নিরুত্তর থেকেছেন। এরই মাঝে আজকে সোমবার তিনি একটি ছবি পোস্ট করেন খ্রিস্ট ধর্মের বেশের। সর্বশেষ মক্কায় হোটেলকে ধন্যবাদ জানিয়ে হিজাব পরিহিত আরেকটি ছবি পোস্ট করেন। সোশ্যাল মিডিয়ায় সোফিয়া হায়াতেরকে নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। কেউ বলছে সে মুসলিম হয়েছে, কেউ বলছে সোফিয়া ফের আলোচনায় আসতে চাইছে। কিন্তু আসলে কি করছেন সোফিয়া তিনি নিজেই ভালো জানেন।